কবর থেকে লাশ চুরি, মানবতার চরম অবক্ষয়।
মানুষের মুখে শুনলাম যে এখানে লাশ চুরি হয়েছে কবর থেকে প্রায় 10-15টা। তো এখন এসে আমি আমার বাবার কবর খুঁজে নিচে নামিয়ে দেখলাম, দেখে কোদাল দিয়ে খুঁজে দেখলাম, তার বাদে লাশ দেখতেছি না, লাশ নাই। আরেকখানে পাশে আরেকটা কবর নামছিলাম, ওটার ভিতর থেকে মাথাটা ছিঁড়ে নিয়ে গেছে, দেহটা আছে। মাথাটা কাটতে লেগে গেছে, দেহটা আছে। আর বাকি অনেকগুলো কবর এরকম খুঁজে নিছে।
একজন মানুষ মারা গেলে তাকে আমরা শেষ বিদায় জানাই, দাফন করি সম্মানের সাথে। কিন্তু যারা মৃতদেহ চুরি করে তারা সেই সম্মানটাকেও ছিনিয়ে নিচ্ছে। প্রশ্ন জাগে, এরা কি মানুষ নাকি অন্য কিছু? এদের আসলে বিবেক কোথায়?